এখন সকাল 7টা, তারপরে কুয়াশার এরকম পরিস্থিতি, 10 হাত দূরেও কিছু দেখা যাইতেছে না। মোটর সাইকেলের হেডলাইট জ্বালা নিয়ে যাওয়া লাগতেছে। আসলেও বিপর্যয়। এমন শীত থেকে বাঁচার আসলে কোনো উপায় নাই। উপরে আল্লাহর সাহায্য সবার। প্রচুর শীতের কাপড় পরে থাকতে হবে। শীতজনিত সমস্যা যেন না হয় সেই জন্য সি জাতীয় খাবার, লেবু, মালটা, বাদামি লেবু এগুলো প্রচুর পরিমাণে খাওয়া উচিত। সাথে আমলকি, আদা, এগুলো খাইলে ঠান্ডাজনিত সমস্যা থেকে রক্ষা পাওয়া যাবে। যে রাস্তাতে গাড়ি যেতেছে হেডলাইট জ্বালা নিয়ে, তাছাড়া কোনো উপায় নাই, কিছুই বোঝা যাচ্ছে না। অথচ সকাল 7টা পার হয়ে গেছে। বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে সাবধানে রাখবেন, বৃদ্ধ মানুষ থাকলে তাদেরও একটু দেখে শুনে রাখবেন। ছোট বাচ্চার তো সেবা যত্ন করা যায়, বৃদ্ধ মানুষের কাছে সবাই যেতে পারে না, তারপরে কষ্ট করে যাবেন, সেবা যত্ন করবেন। শীতটা আসলে ভয়াবহ। আল্লাহ জানে শীত থেকে রক্ষা হওয়ার উপায় কি। আমার বাসার সামনে এরকম ঠান্ডা, ফুল ফুটে আছে কিন্তু প্রচুর ঠান্ডা। আমি বিছানা থেকে উঠছি, আর কেউ ওঠে নাই। বাসার পিছনে পরিস্থিতি তো ভয়াবহ। আশেপাশে শুধু এটুকুই দেখা যায়, আর কিছু দেখা যায় না। ভয়ানক ঠান্ডা, তার চাইতে বেশি হইতেছে কুয়াশা, যা রাস্তায় দুর্ঘটনা ঘটার অন্যতম কারণ। ফগ লাইট ব্যবহার করা উচিত গাড়িগুলোতে, যেন দুর্ঘটনা না ঘটে। আর পারলে এরকম কুয়াশার ভিতর গাড়ি না চালানোই উচিত। নিঃশ্বাসের সাথে ধোঁয়া বাড়াইতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।